আপনার ভাই 15 বছরের একটা মেয়ের সাথে প্রেম করে?
চল বাইকে ওঠ।
হ্যাঁ ভাইয়া, আমি বলছিলাম পিছনে একটা ভিক্ষুক বসে আছে, ওকে আমরা কিছু টাকা দেই।
আরে না না, ভিক্ষুকে টাকা দিতে হবে না, চল
না ভাইয়া, আমি দিব। এই ভিখারি, এসব কি লিখেছো? আমার ভাইয়ের একটা 15 বছরের মেয়ের সাথে সম্পর্ক আছে?
হ্যাঁ ম্যাডাম, যা লিখেছি তা সত্য।
কি সব বাজে বাজে কথা বলছো? আমার ভাই অনেক ভালো মানুষ, সে এসব করতেই পারে না।
ম্যাডাম, আমার কথা বিশ্বাস করুন, আমি আমার নিজের চোখে দেখেছি আপনার ভাইকে 15 বছরের একটা মেয়ের সাথে।
কি?
হ্যাঁ ম্যাডাম, বিশ্বাস না হলে আপনি আপনার ভাইকে জিজ্ঞাসা করুন।
হ্যাঁ, আমাকে এসব ভাইয়ের কাছ থেকেই জানতে হবে। কিন্তু শোনো, যদি এসব মিথ্যা হয় আমি কিন্তু তোমাকে ছাড়বো না।
হ্যাঁ ম্যাডাম, আমি সব সত্যি বলছি।
চলো ভাইয়া।
ওঠ। কিরে বোন, কিছু বলবি?
তেমন কিছুই না, আসলে ভাইয়া তোমাকে একটা কথা বলতে চেয়েছিলাম।
হ্যাঁ, কি বলবি বল? তোকে খুব চিন্তিত দেখাচ্ছে। আর স্কুল সংক্রান্ত কোনো সমস্যা হলে আমাকে বল, আমি আগামীকাল স্কুলে যাব, কথা বলবো।
না না ভাইয়া, স্কুলের কিছু না, স্কুলে সব কিছু ঠিক আছে। আমি তোমাকে অন্য বিষয়ে কথা বলতে চেয়েছিলাম।
হ্যাঁ বল।
ভাইয়া, তোমার বয়সে একটা ছেলে আর আমার বয়সে একটা মেয়ে যদি কোনো সম্পর্কে আসে, তাহলে তোমার মতে সেটা কি ঠিক আছে?
আমি তো কিছুই বুঝতে পারছি না, আমাকে পরিষ্কার করে বল, কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা নেই। এটা কেমন সেটা বলো।
এতে দোষ কি? এটা ভালোবাসা, যে কোনো সময় যে কারোর সাথে এই ভালোবাসা হতে পারে। আমরা যদি একে অপরকে ভালোবাসি, সমর্থন করি, তাহলে বয়স কোনো ব্যাপার না। বাই the way, তুই আমাকে এসব জিজ্ঞাসা করছিস কেন?
না ভাইয়া, এমনি জিজ্ঞাসা করছিলাম। কিন্তু ভাইয়া, 15 বছরের একটা মেয়ে তো ছোট, এখন তার ক্যারিয়ারে মনোযোগ দিতে হবে। সে তো পড়াশোনা করছে, তাই না? আর ছেলেটি পরিণত, তার বাড়িতে সমস্যা হবে, তাকে বিয়ের চাপ দিবে। তাহলে কি মেয়েটি ভুল করছে না?
আরে এতে দোষ কি? ভালোবাসা মানেই ভালোবাসা, আর ভালোবাসা অন্ধ হয়, সেটা তুই জানিস না? আরে বোন, প্রেমে সবাই অজ্ঞ, প্রেমে কোনো বয়স দেখা হয় না।
তুমি এসব কি ধরনের কথা বলছো ভাইয়া? আমার মনে হচ্ছে তুমিও তোমার থেকে ছোট কোনো মেয়েকে ভালোবাসো।
হ্যাঁ বোন, তুই একদম ঠিক ধরেছিস। আসলে আমি অনেকদিন ধরেই তোকে বলতে চেয়েছিলাম, কিন্তু সুযোগ হয়নি। কিন্তু আজ যখন তুই আমাকে জিজ্ঞাসা করলি তখন আমি তোকে বলেই ফেলি। আসলে আমার একটা 15 বছর বয়সের বান্ধবী আছে, আর আমি তার সাথে ডেটিং করছি, আর আমি তাকে খুব ভালোবাসি, সেও আমাকে খুব ভালোবাসে, আর আমি এতে দোষের কোনো কিছু দেখছি না। আমি মনে করি সব কিছুই ঠিক আছে। যদি আমরা একে অপরকে সমর্থন করি তাহলে ভালোবাসায় কোনো দোষ নেই।
ভাইয়া, 15 বছরের মেয়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে তুমি কি বলছো জানো? তোমার বয়স 30 বছর আর মেয়েটি নাবালিকা, এটা কিভাবে হতে পারে?
হ্যাঁ আমি জানি, কিন্তু প্রেমে সবকিছুই ন্যায্য যখন আমরা একে অপরকে ভালোবাসি। এখানে বয়স কোনো ব্যাপার না, আর আমার মতে সবকিছু ঠিকই আছে। সে আমার সাথে খুশি আছে, আমি তার সাথে কথা বলছি, ব্যাপারটা শেষ। এখানে সমস্যার কি আছে?
ছি ভাইয়া, তোমার বোনের সামনে এসব বলতে তোমার লজ্জা করে না?
যা সত্য আমি তোকে তাই বলেছি, এতে এত ওভার রিঅ্যাক্ট করার কি আছে?
যাই হোক ভাইয়া, এটা ভুল। 15 বছরের মেয়ের এখন ক্যারিয়ার গড়ার সময়, এটা পড়াশোনা করার সময়, তার পড়াশোনা মনোযোগ সহকারে করা উচিত। আর লেখাপড়া বাদ দিয়ে সম্পর্ক করা, তাও আবার 30 বছরের একটা ছেলের সাথে, এসব তো ঠিক না।
তাহলে তুই এগুলো ভুল মনে করিস?
অবশ্যই ভুল। একটা 15 বছরের মেয়ে তার ভাবা উচিত যে সে নিজে কি করছে। তুমি কি জানো, 15 বছরের একটা মেয়ে যে কিনা মাত্র স্কুলে পড়ে, আর এসব যদি তার পরিবারের সদস্য জানতে পারে যে সে স্কুলে যাওয়ার ছদ্মবেশে 30 বছরের একটা ছেলের সাথে রিলেশনে আছে, তাহলে তাদের কেমন লাগবে?
আচ্ছা, এখন তুই বুঝতে পেরেছিস তো এগুলো ভুল? আর তুই যা করছিস ভুল করছিস, কারণ তোর বয়স 15 বছর আর তোর বয়ফ্রেন্ডের বয়স 28 বছর। এসব করতে গিয়ে তোর লজ্জা লাগেনি? তুই তোর নিজের ক্যারিয়ারের দিকে মনোযোগ না দিয়ে বয়ফ্রেন্ডের সাথে ঘোরাঘুরি করিস।
আরে ভাইয়া, তুমি এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বোন, তুমি সবকিছুই বুঝতে পারছো, আর নিজেকে নির্দোষ ভাবার ভান করো না। আমি সবকিছু জেনেই ইচ্ছাকৃতভাবেই এসব করেছি। আমার 15 বছরের কোনো গার্লফ্রেন্ড নেই, আর ওই যে ছেলেটা, ওই ছেলেটাও ভিখারি না। আমি তাকে এসব করতে বলেছিলাম কারণ আমি তোমার নিজের মুখেই শুনতে চেয়েছিলাম তুমি নিজে কতটা ভুল করছো।
দুঃখিত ভাইয়া, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আজকের পর আমি আর এসব করব না। আমি পড়াশোনায় মন দেব, আমি আমার ক্যারিয়ারে মন দিব।
কোনো সমস্যা নেই, কিন্তু ভবিষ্যতে যাতে এ ধরনের কোনো ভুল না হয় সেটা মাথায় রাখবে। আর ছোটদের উচিত বড়দের বিশ্বাস না ভাঙা। বাবা মা এবং বড় ভাই তাদের ছোটদেরকে অনেক আশা নিয়ে শেখান, তাদের ভবিষ্যৎ নিয়ে ভাবেন, কিন্তু ছোটরা যখন ভুল পথে চলে যান তখন তারা অনেক দুঃখ পায়, কষ্ট পায়। আর ছোটরা এটা কখনোই অনুভব করতে পারে না তারা কতটা ভুল করছে। তাই ভবিষ্যতে এমন কোনো কাজ করবে না যা তোমার ভাই পছন্দ করে না।
হ্যাঁ ভাইয়া, তোমার আজকের এই কথাতে আমি বুঝতে পেরেছি যে আমি কতটা ভুল করেছি। তোমার মতো যদি অন্য কেউ হতো তাহলে সে আমাকে অনেক বকাঝকা করতো, আমার স্কুলে যাওয়া বন্ধ করে দিত। কিন্তু দেখো ভাইয়া, তুমি আমাকে কি সুন্দরভাবে বুঝিয়ে দিলে।
কোনো সমস্যা নেই বোন, এখন যাও খাবার রেডি করো।
ঠিক আছে ভাইয়া।
In night's embrace, I feel your heartbeat. Every whisper calls my name so sweet. But where are you when stars align? Dreaming of a love that's truly mine. Take my hand and hold me tight. In this dance, we'll find our light.